কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই লাইভটা দেখবেন সবার প্রতি আমার সালাম ও অন্তরক ভালোবাসা রইল। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করি আল্লাহ পাক আমাদেরকে সুস্থতা দান করার জন্য এবং সুস্থ রাখার জন্য। তো সব কিছুর মাঝেই আল্লাহ তাআলার কাছে আমাদের শুকরিয়া আদায় করা উচিত। আমরা যেখানে যে অবস্থায় থাকি, যেভাবেই থাকি, অন্তত আল্লাহর কাছে শুকরিয়া আদায় করার প্রয়োজন। তো যাই হোক, অনেকদিন পর লাইভে আসলাম। আর যেহেতু আমার ইউটিউবে ওরকমভাবে লাইভে আসা হয় না, হঠাৎ হঠাৎ লাইভে আসি। তো আসলে আমার লাইভ করতে বেশি একটা ভালো লাগে না, যার কারণে আসা হয় না। তো তো মাঝে মাঝে আসতে হয়, যেহেতু আসলাম। তো আসে সারাটা দিন খুবই ভালোই কাটলো, সারাদিন বৃষ্টি ছিল। তো কালকে থেকে বৃষ্টি, তো আজকে হারা সারাদিন বৃষ্টি, এখন মোটামুটি একটু বৃষ্টিটা কমছে, যেহেতু বিকাল টাইম ছাদের উপর উঠলাম, একটু বৃষ্টিটা কমছে। তো যে যেখান থেকে আমার লাইভটা দেখবেন তাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই। তো আপনাদের এলাকার কি অবস্থা বা আপনাদের আব্বা আম্মার কি অবস্থা অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। আর লাইভটা একটু ক্লিয়ারভাবে কথাগুলো শোনা যায় কিনা সেটাও আপনারা বলবেন। তো যেহেতু হঠাৎ করে হঠাৎ করে মাঝে মাঝে লাইভে আসি, মানে কথাগুলো কেমন হয় কিভাবে বলি, আমি আমার নিজের কথা তো নিজে বলতে পারবো না আপনারা যদি না বলেন। তো যাই হোক, অনেকদিন পর যেহেতু আসা হয়েছে, তো আপনাদের যে যেখান থেকে আমার লাইভটা দেখবেন সবাই কি অবস্থা জানাবেন, আপনাদের এলাকার কি অবস্থা জানাবেন, অবশ্যই আপনার আব্বা আম্মার কি অবস্থা এটাও জানাবেন, আর আমার কথাগুলা ক্লিয়ারভাবে বোঝা যায় কিনা সেটাও জানাবেন। তো আসুন আজকে একটু আলোচনা করবো আমরা, তো সে বিষয় নিয়ে একটু আলোচনা করব। তো প্রথম প্রথমত হলো আমরা যারা ইসলামিক ভিডিওগুলো করি, ইসলামিক ভিডিওগুলোর সাথে শর্ট শর্ট ভিডিওগুলোর সাথে কোনো কিছু মিলিয়ে যাতে আমরা ভিডিও করে ইসলামিক ভিডিওগুলো চালাই আলহামদুলিল্লাহ। তো আমরা যেহেতু ইউটিউবে কাজ করি, আমরা যারা আছি সবসময় চেষ্টা করব বা সামাজিক ভিডিও করার জন্য, সামাজিক ভিডিও বানানোর জন্য। অশ্লীল ভিডিও বানানোর জন্য ভাই কখনো চেষ্টা করবেন না, এরকম চিন্তা ভাবনা করবেন না। আপনি যেহেতু ইউটিউবে কাজ করেন সবসময় চেষ্টা করবেন যাতে ইসলামিক আপনার ভিডিওগুলো ইসলামিক হয়, সামাজিক হয়, একজন দেখে আলহামদুলিল্লাহ বলে। তো মিথ্যা কথা বললে মানুষ হাসে, মিথ্যা কথা বললে ভিডিও মানে এসব লাভ নেই। তো সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন, আপনি দুনিয়া থেকে চলে যাবেন কিন্তু আপনার ভিডিওগুলা থেকে যাবে, যাতে আপনার ভিডিওর কারণে আপনার জাহান্নামের ভাগী না হতে হয়। আমি একটা হাদিস শুনছিলাম, হাদিসটা এরকম, আল্লাহ তাআলা বলছিল যে তোমার মৃত্যুর পরে আমার মানে নবীজিরে জিজ্ঞাসা করা হয়েছিল, এক সাহাবী জিজ্ঞাসা করছিল যে রাসূলুল্লাহ, আমাদের মৃত্যুর পরে আমাদের কবরে নেকি কিভাবে পৌঁছাবে, মানে নেকি কিভাবে বাড়ানো যাবে কবরে, মানে আমার মৃত্যুর পরে কিভাবে নেকি বাড়বে, আমল আমার আমল কিভাবে বাড়বে। তখন আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছিল, দেখো যদি পারো বেশি বেশি করে তোমরা গাছ লাগাইবা, বাড়ির আশেপাশে রাস্তার আশেপাশে গাছ লাগাবা। এই গাছের থেকে যতদিন ফল হবে, যতদিন মানুষে খাবে, ততদিন তোমার নামে দোয়া হবে, আর তোমার কবরে তোমার আমল নামায় যোগ হবে। বেশি বেশি করে যত পারো তোমরা টিউবওয়েল দেবা, টিউবওয়েল থেকে যারা পানি খাবে সেই নেকিগুলা, সেই সওয়াবগুলা, সেই দোয়াগুলা তোমার কবরে পৌঁছাবে। তো এরকমভাবে আমাদের নবীজি তিন চারটা উদাহরণ দিছিল। তো এরকম আমরা কখনোই করব না। এই যে যেহেতু আল্লাহ তাআলার বন্ধু আমাদের নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে আমাদের কবরে এই কাজগুলা করলে নেকি হবে বা আমাদের কবর আযাব থেকে মাফ হবে, তো আমরা সে কথাগুলোই মেনে চলবো। এখন একটু ভাইরাল হওয়ার জন্য, কয়টা টাকা কামানোর জন্য আমরা খারাপ ভিডিও বানাইলাম, হাস্যকর ভিডিও বানাইলাম, এগুলা কখনোই করবেন না। সবসময় জিনিসটা খেয়াল রাখবেন যে আমি যদি দুনিয়া থেকে হঠাৎ করে চলে যাব, কার মরণ কখন আসবে কেউ জানে না, হঠাৎ করে চলে যাব, কিন্তু ভিডিওগুলা মোবাইলে থেকে যাবে। এই জিনিসটা সবসময় খেয়াল রাখবেন। তো এরকম কিছু করবেন না যেটা আমার জন্য, যাতে আমার ফ্যামিলির দশজনের ক্ষতি হয় বা আমার নিজের ক্ষতি হয়, এরকম কিছু করে ভাই ভিডিও বানানোর দরকার নাই। রিজিকের মালিক আল্লাহ, রিজিকের ফয়সালা তো আল্লাহ করে, আসমান থেকে রিজিকের ফয়সালা আসে, আল্লাহ পাক উনি রিজিকের ফয়সালা করে দেয়। আপনি রিজিকের ফয়সালা করার কে? আপনি কিচ্ছু না ভাই, আপনার মাত্রই তো উসিলা। আপনাকে রিজিক দেওয়ার মালিক আল্লাহ, হায়াত দেওয়ার মালিক আল্লাহ, নিঃশ্বাস নেওয়ার মালিক আল্লাহ। এক সেকেন্ডের জন্য যদি আপনি নিঃশ্বাসটা বন্ধ করে দেন, আপনি কিন্তু আর কোনো কথাই বলতে পারবেন না। এই জিনিসটা সবসময় একটা জিনিস আপনারা খেয়াল করবেন, খেয়াল করে দেখবেন আল্লাহ পাক আমাদেরকে এত কিছু দিয়েছে, এই চোখ, এই মুখ, এই নাক, এই কান, এই মুখ দিয়ে জবান দিয়ে কথা বলি, তো সেটা এক মিনিটের জন্য সে বন্ধ করে দেয়, আপনি কিছু করতে পারবেন? কিচ্ছু করতে পারবেন না। এ টাকা পয়সা, বাড়ি গাড়ি, বউ বাচ্চা, ছেলে মেয়ে, এত সুন্দর সংসার, যদি আপনার নিঃশ্বাসটা বন্ধ করে দেয়, আপনি কিছু করতে পারবেন না। আপনি কত খারাপ কত খারাপ কাজ করেন প্রতিদিন, তো একবার চিন্তা করে দেখছেন? তো আল্লাহ পাক আপনার প্রতি রাগ হয় না, অবিশ্বাস করেন না। আমরা প্রতিনিয়ত দৈনিক তার কাছে যে পাপ করি, যে খারাপ কাজগুলা করি, সেক্ষেত্রে আমরা কিচ্ছুই না, তার কোনো ইবাদতই করতে পারি না। তো আমার ছেলে মেয়ে আয়শা আর আব্দুল্লাহ গলা শোনা যায় মনে হয় আইতে যায়, কাইল আর লাইভে কথা বলা যাবে না, তো আর লাইভটা আজকে এই পর্যন্ত। এই যে আয়শা বলছে, হ্যাঁ আব্বু তোমার গেঞ্জি কই, গেঞ্জি পরে আসো নাই, আয়া পড়ছে। তো আসলে চাইছিলাম লাইভটা একটু লং টাইম করবো, করা হইলো না। আস্তে আস্তে পড়বা পড়বা পড়বা, সাবধান কুল। তো ওরা যেটা আয়া পড়ছে লাইভ আর বেশিক্ষণ দেখা ফেললো। তো একটা হাই আসসালামু আলাইকুম ভাই। তো এই জিনিসটা সবসময় মনে রাখবেন, আমরা যারা ভিডিও করি বা ইউটিউবে, ফেসবুকে, টিকটকে সবসময় চেষ্টা করবেন ইসলামিক ভিডিও দেওয়ার জন্য, সামাজিক ভিডিও দেওয়ার জন্য। আর যে যেখান থেকে যেখানে যে অবস্থা থাকবেন অন্তত নামাজটা পড়ার জন্য চেষ্টা করবেন। পাঁচ ওয়াক্ত সুন্নত।
তারপরে আপনার ফরজ নামাজ, আল্লাহ তাআলা আমাদের উপরে ফরজ করে হিসাবে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ। আপনি যেখানে যে অবস্থায় থাকেন, আপনি মাটি কাটেন, রিক্সা চালান, ঠেলা গাড়ি চালান, ভিক্ষা করেন, যেটাই করেন আপনি, আপনি একটু সময় বের করে অন্তত পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ পড়ার জন্য চেষ্টা করবেন অন্তত ভাই। হয়তো আমি একদিন থাকবো না, এ কথাগুলো কেউ বলবে না। তো আমি যতদিন আছি অবশ্যই আপনাদেরকে, এই ওইদিকে যায় না, ছাদের উপরে পানি তো চলে যাইতে হইব। তো আমি যতদিন আছি এই কথাগুলো আপনাদেরকে বলবো। আর যেখানে যে অবস্থা থাকবেন অন্তত পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আর যাদের আব্বা আম্মা বেঁচে আছে তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, অন্তত আব্বা আম্মার একটু খেয়াল রাখবেন, তাদের সেবা যত্ন করবেন, তাদেরকে একটু নজর দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।